সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। একটা টিস্যু বক্স বানিয়েছি, এর ভিডিও আমি আগে দিয়েছিলাম কিভাবে এই পর্যন্ত বানিয়েছি। আজকে এই টিস্যু বক্সের ডিজাইন করে নিলাম, আর এই ডিজাইনটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যারা এই টিস্যু বক্সের আইডিয়া নিতে চাও, নিয়ে নিজেরাও তৈরি করতে চাও, তাহলে আমার ভিডিওটা দেখে নিতে পারো। এটা রং করলে আশা করি অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। রং করা ছাড়াই আমার কাছে খুব ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে টিস্যু বক্সটা অবশ্যই কমেন্ট করে জানাবা। শুকিয়ে গেলে পরে আমি রং করে নেব। এই যে এখন আমি একটা একটা করে পাপড়ি তৈরি করে নিচ্ছি। পাপড়িগুলো যখন তৈরি করি তখন হাতে এটাকে পাতা শেপ করে নিয়ে তারপর শুধুমাত্র বসিয়ে দেই, তাহলে সুন্দর মতো হয়ে যায়। যে নিচের সাইডটা একটু চোখা চোখা রেখে তারপর আমি এটা তৈরি করে নিচ্ছি পাতাগুলো, আর বসিয়ে দিচ্ছি। চাইলে এখানে বিভিন্ন ডিজাইন করা যাবে বিভিন্ন রকমের। আমার এইভাবে ভালো লেগেছে তাই আমি এইভাবে ডিজাইনগুলো করে নিয়েছি। আমি এখানে পাঁচটা পাপড়ি দিয়ে নিয়েছি। একটা মজার ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন এই টিস্যু বক্সটাতে ডিজাইন করতেছিলাম তখন আমার ছেলে বলতেছিল যে আম্মু এই টিস্যু বক্সটা রেখে দাও, আমি যখন বিয়ে করব তখন আমার বউ এটা তোমার কাছ থেকে কিনে নেবে। ও ছোট মানুষ বোঝে না, এজন্য এই কথা বলেছে যে ওই তো দেখে আমি যা তৈরি করি এগুলো সবই বিক্রি করে দেই, সেজন্য এটা হয়তো বা ওর কাছে অনেক ভালো লেগেছে তাই এটা রেখে দিতে বলেছে। তো এজন্য আমার ছেলে যেহেতু এটা অনেক পছন্দ করেছে, এই টিস্যু বক্সটা আমি আর বিক্রি করব না, আমার নিজের জন্য এটা রেখে দেব। কারণ আমি যা কিছু তৈরি করেছি বিক্রি করে দিয়েছি, মাত্র দুইটা ফুলের টব এখন আছে, আবার নতুন করে তৈরি করতেছি। আগেরগুলো সবই বিক্রি করে দিয়েছি, এজন্য ছেলে সব কিছু বিক্রি করতে চায় না, তা আবার ছেলের জন্য নতুন করে আমি কিছু জিনিসপত্র তৈরি করে দেব।
এই কাগজগুলো একদম ভিজানোর পরে কাদামাটির মতো যা খুশি যেভাবে খুশি তৈরি করা যায়। দেখো কত সুন্দর করে ফুলের ডিজাইনগুলো করা যাচ্ছে, নিজের মন মতো অনেক কিছুই তৈরি করা যায়। আমি এখানে তিনটা পাতা দিয়ে নেব, একটা একটা করে আমি তিনটা পাতা এখানে বসিয়ে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু অনেক কিছুই তৈরি করা যাবে। আমি সহজভাবে যেটা আমার ভালো লেগেছে সেটাই তৈরি করে নিয়েছি। যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও অন্য ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিবা, লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবা। আর যারা আমার ভিডিওগুলো দেখো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তোমাদের যদি কোনো কিছু শেখার থাকে তাহলে আমাকে কমেন্ট করবা, আমি চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। আর আনিকা আপু, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য বড় সাইজের স্ট্রবেরি বানিয়ে দেখাবো। আমি স্ট্রবেরিটা বানাতে গিয়েছিলাম কিন্তু দুইবারই ভেঙে গেছে। একবার আমার হাজবেন্ড না দেখে ভেঙে ফেলেছিল, আর একবার মুরগিতে খেয়ে ফেলেছে। যেহেতু এগুলোর মধ্যে অ্যারারুট আর ভাতের মাড় লাগানো থাকে সেজন্য মুরগিতে খেয়ে ফেলেছে, রোদ্রে শুকাতে দিয়েছি পরে। তো আশা করি নেক্সট ভিডিওতে আমি তোমাকে স্ট্রবেরি বানিয়ে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখো কি সুন্দরভাবে তিনটা পাতা দিয়ে নিয়েছি। আর এই সামনেরটাতে আমি পাতা বানাবো না, এটা একটা ফুলের মতোই থাকবে। সেমভাবে আমি এই পাশেও তিনটা পাতা দিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে কেটে কেটে শির বানিয়ে নিচ্ছি। এখানে যে কোনো কিছু দিয়েই কেটে কেটে শির বানিয়ে নেওয়া যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।